দেশবাসীর কাছে মাপ চাইতেছে যে আমি মাজারে গেছিলাম, সেই হিসেবে আমার ভুল হয়ে থাকে মাফ করে দিন আপনারা। সামনে আমরা অবশ্যই আমরা দল থেকে নির্বাচন, আমি যদি ভালো কোনো দল থেকে ভালো কোনো অফার পাই তাহলে অবশ্যই আমি কোনো দল থেকে নির্বাচন করব। আর যদি আমি কোনো দল থেকে অফার না পাই তাহলে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বগুড়া ৪ কালু নন্দীগ্রাম থেকে নির্বাচন করব। আমাদের বাংলাদেশের যে কোনো সরকার একটা আইন করতে হবে, ৫ বছরের উপর কেউ থাকতে পারবে না, হাইস্ট হলে ১০ বছরের আইন করে দিতে হবে, ৫ থেকে ১০ বছর। একটা সরকার আপনি ২ টার্ম পর্যন্ত আপনি সুযোগ করে দিতে পারেন, একটা সরকার ১০ বছর পর্যন্ত থাকতে পারবে। কারণ যখনই লং টাইম দেবেন এরা মনে করেন মানে পাখির ভাষার লাগান বড় করে ভাষা বেঁধে নিতে চায়। দেখে পাখি একটা একটা খ্যার খুঁড়ে মুখে যেমন একটা মনে করেন ভাষা তৈরি করে, এইরকম রাজনীতি তারা আস্তে আস্তে বেশি লং টাইম দিলে তারা বড় একটা ভাষা তৈরি করে নেয়। তো বড় ভাষা তৈরি করার আগে এই ভাষাগুলো ভেঙে দিতে হবে। তাই এরকে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত ম্যাচ করে দিলে আমার মনে হয় ভালো।
আলম ভাই,
করলেন।
আওয়ামী লীগ থেকে তো চাইনি আমি, আওয়ামী লীগ দল তো নিষিদ্ধ, ওই দল থেকে খাবো কেন?
জি, না, না, সেটা তো বলছি। তো এখন আছে হচ্ছে বিএনপি বা জামায়াতে ইসলামী বা জাতীয় পার্টি, এগুলোই তো। এদের মধ্যে আপনার পছন্দের দল আসলে কোনটা? কাদেরকে আপনি আগায় রাখবেন?
আসলে এই বিষয়টা রাজনীতি যেহেতু দলে এখন পর্যন্ত অনেক করে দলের সাথে আমার যোগাযোগ কথা চলতেছে, আমি এর মধ্যে নাম বলতে চাইতেছি না, যেহেতু নির্বাচনে এখনও কোনো আমরা জানি না নির্বাচন ৬ মাসে হবে কি ১ বছর হবে কি না আমরা জানি না। তো এত টাইমে মানে আমার এখনও যেহেতু অনেক সময় আছে আমার নিজেকে গোছানোর, তারপর দল গোছানোর, তারপরে নয় নির্বাচনের কথাটা বলি, মানে এখনও অনেক সময় আছে।
পছন্দের দল আছে কিনা?
পছন্দের দল তো অবশ্যই আছে, কিন্তু এখন বলবো না আপনাদেরকে, ঠিক আছে?
আলম ভাই, আপনার কিন্তু আপনার নামের সাথে কিন্তু আওয়ামী লীগের একটি ট্যাগ লাগানো আছে, যেহেতু আপনি বঙ্গবন্ধুর মাজারে গিয়েছিলেন।
আচ্ছা আলম ভাই, একটা ব্যাপার।
আমরা তো বঙ্গবন্ধু মাজারে গেছি, আমি শহীদ জিয়াউর রহমান মাজারেও কিন্তু গিয়েছি। মাজারে যাওয়াতে কোনো দোষ নেই, কারণ অন্যায় দল করে মনে করেন আমি যদি অন্যায় করি তার শাস্তি আমার ছেলেকে কেন দেবেন? আমিও তো বঙ্গবন্ধুর এই দেশে আপনি তার মনে করেন কোনো ভালো কাজ দেখিনি, শুনেছি দেখিনি, সে মুখে দেশের জন্য হলে একটা কিছু করছে, আমি সেই পক্ষে সেই আর গোপালগঞ্জে আমি কোনোদিন যাইনি, একটা সংগঠনে আসলে আমি সেই মাজারে গিয়েছিলাম। তো মাজারে যাওয়া তো অন্যায় হয়ে থাকে তাহলে আমি দেশবাসীর কাছে মাপ চাইতেছি যে আমি মাজারে গেছিলাম সেই হিসেবে আমার ভুল হয়ে থাকে মাফ করে দিন আপনারা।